হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে তোমাদের সকলের রিকোয়েস্টে স্পেশাল এপিসোড SIR কি, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। তো এই বিষয়ে আমরা সম্প্রতি নিউজে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের খবর শুনছি, কিছু সত্য, কিছু বানানো, কিছু আজগুবি, এই সমস্ত রকম খবরই রয়েছে। তো ভয় পাওয়ার কিছু নেই। আজ এই প্রসেসটা টোটাল ডিটেলসে আমি আলোচনা করব। তো চলো বন্ধুরা, শুরু করে নিই আজকের আলোচনা। দেখো, SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কি, নাম শুনেই বুঝতে পারছো। রিভিশন মানে যেটাকে আমরা পূর্ব আলো পূর্ব পর্যালোচনা বলতে পারি, মানে আগের যেটা একটা ছিল লিস্ট, সেই লিস্টটাকে এবার আবার রিভাইজ করা হবে। তার মধ্যে কতটা নতুন করে লোক অ্যাড হয়েছে, যারা পুরনো ছিল তারা বর্তমানে আছে কিনা, তাদের কেন্দ্র চেঞ্জ হয়েছে কিনা, এইসব জিনিসগুলো নিয়ে এই যে যে প্রসেস সেটাকেই বলছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটার নাম SIR. এবং এই যে টোটাল প্রক্রিয়াটা হচ্ছে ভোটার লিস্ট নিয়ে, ভোটার তালিকা নিয়ে। সম্প্রতি তোমরা সকলেই শুনেছ যে বিহারে অলরেডি SIR হয়েছে, সেখান থেকে এবং তার পরবর্তী পর্যায়ে আমাদের ওয়েস্ট বেঙ্গলে ভোট রয়েছে। তার জন্য ওয়েস্ট বেঙ্গলের লোক কিন্তু এখন ভীত ভীত হয়ে আছে। তাদের কী কী ডকুমেন্টস লাগবে, কী কী জোগাড় করতে হবে, কি প্রসেস রয়েছে, সমস্ত কিছু নিয়ে কিন্তু সকলেই ধোঁয়াশায় রয়েছে। তো চলো জিনিসটা নিয়ে একটু জেনে নিই ভালো করে। SIR কি? এটি একটি সমস্যা নির্ণয়মূলক ভোটার তালিকা পূর্ব পুনঃপূর্ব পর্যালোচনা প্রক্রিয়া, যেখানে প্রয়োজনে মৃত, অনুপস্থিত বা অযৌক্তিকভাবে নিবন্ধিত ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়। উদ্দেশ্য নির্বাচনকে আরও স্বচ্ছ নির্ভুল করা। সত্যি প্রসেস যদি স্বচ্ছভাবে হয় তাহলে কিন্তু এটা সত্যি এক নির্বাচনকে স্বচ্ছ করার জন্য বিশেষ এক উদ্যোগ। এবং এটা এর আগেও, এবার যে ফার্স্ট হচ্ছে সেটা নয়, এবার হয়তো প্রচারটা বেশি হচ্ছে, সোশ্যাল মিডিয়ার জন্য প্রচারটা বেশি হচ্ছে। কারণ এর আগে দু হাজার দুই সালে কিন্তু অলরেডি SIR হয়েছে, তখন কিন্তু এত হাঙ্গামা বা হুলস্থুল হয়নি, কারণ মিডিয়া সেই সময়, মিডিয়া বলতে কী ছিল, টিভি, ন্যাশনাল চ্যানেল বা রেডিওতে কয়েক কয়েকটা খবর, আকাশবাণী, এইসব। আর এখন প্রত্যেকের হাতে হাতে মোবাইল, সকলেই কিন্তু এই খবরগুলো বিভিন্ন সময় দেখতে পাচ্ছে। তার জন্য মানুষের মধ্যে একটু আতঙ্ক অবশ্যই আছে। দ্বিতীয়ত, বিহারে যে SIR হয়েছে বলে খবর যেগুলো আমরা শুনছি, তার মধ্যে এটা খবরে পাওয়া যাচ্ছে বিভিন্ন রকম পর্যায় সোশ্যাল মিডিয়া বা ইউটিউব বা আদার্স সাইটে, যে সেখানে কিছু ভোটার লিস্টে নাম বাদ দেওয়া হয়েছে যারা অলরেডি জীবিত রয়েছে, বা বিভিন্ন রকমের ত্রুটিপূর্ণ কাজ হয়েছে বলে সেখানে খবর পাওয়া যাচ্ছে। তার জন্য মানুষ আরও ভীত হয়ে আছে যে তার নামটা থাকবে কি না। সে দীর্ঘ তার পূর্বপুরুষ থেকে এক দেড়শো দুশো বছর আগে থেকে হয়তো মানে তার জানা মতে যত পূর্বপুরুষ ছিল সব ভারতে এই বসবাস করছিল। তো এখন এই জায়গায় সে থাকতে পারবে কিনা এটা নিয়েই তাদের মধ্যে ধোঁয়াশা রয়েছে। তো এই SIR হট করে এত পর্যায়ে আলোচনার মধ্যে আসা কারণ কি? বিহারে অলরেডি SIR চালু হয়েছে এবং সেখানে একটা রিভিউ কমপ্লিট হয়েছে এবং এটা হচ্ছে বিহারের যে বিধানসভা ভোট রয়েছে তার ঠিক আগে এই প্রক্রিয়াটা শুরু হয়েছে এবং সেখানে প্রচুর ভোটার কিন্তু বাদ গেছে এবং এই বিহারের ভোটের আগে হয়েছে এটাকেই প্রসঙ্গ করেই সকলে বিশেষজ্ঞরা মনে করছে যে এরপরে ওয়েস্ট বেঙ্গলে এই SIR টা হবে। পশ্চিমবঙ্গে SIR এর তাহলে কি অবস্থা দেখি। দেখো, পশ্চিমবঙ্গে SIR এর কিন্তু পর্যালোচনা আলোচনায় প্রস্তুতি পর্ব অলরেডি শুরু হয়ে গেছে, কারণ SIR যখন হবে গোটা ইন্ডিয়ার বিভিন্ন স্টেটেই হবে, পুরোটা একবারে সম্ভব না। তাই যখন যে স্টেটে বিধানসভা রয়েছে হবে সেই সেই সময়তেই SIR টা হবে, এরকম একটা প্রস্তুতি ইলেকশন কমিশনের তরফ থেকে নেওয়া হচ্ছে। এবং প্রস্তুতির জন্য কি কি এখন পর্যন্ত পদ্ধতি নেওয়া হয়েছে, নির্বাচনী দপ্তরের সিইও এর পক্ষ থেকে রাজ্য মুখ্য সচিবকে চিঠি প্রেরণ করা হয়েছে। সেখানে SIR এর পূর্ব প্রস্তুতি পর্যায়ক্রম যেমন বেষ্টন পর্যায় অফিসার, BLO নিয়োগ, তথ্য যাচাই ইত্যাদি নির্দেশ দেওয়া হয়েছে। দু হাজার দুই সালের SIR নির্বাচন পরবর্তী ভোটার তালিকা ডেটা প্রকাশ করা হয়েছে। এই দু হাজার দুই সাল নিয়ে একটু বলি যে দু হাজার দুই সালের ভোটার তালিকা এত গুরুত্বপূর্ণ কেন এবং দু হাজার দুই সালের ভোটার তালিকা কি কি করা প্রয়োজন, কি জন্য এটা আমাদের কাছে এত ইম্পর্টেন্ট। দেখো, দু হাজার দুই সালে অলরেডি একবার SIR হয়েছে, আমি একটু আগেই বললাম। সেই সময়তে যে ভোটার লিস্ট যেটা ছিল, তাহলে SIR হয়েছে মানে সেখানে তার সেই সময় ভোটার লিস্টে যে নামগুলো ছিল তারা অলরেডি তাদেরকে পুরো তাদের পুরো যাচাই বাছাই ডকুমেন্টস হয়ে গেছিলো। তাহলে সেই ব্যক্তিগুলোর আর নতুন করে কিন্তু যাচাইয়ের কোনো প্রয়োজন পড়ছে না। এইটার জন্য দু হাজার দুই সাল খুব ইম্পর্টেন্ট। এবং দু হাজার দুই সালে যারা সেই লিস্টে ভোটার লিস্টে নাম ছিল তারা তাদের পরবর্তী যারা ছেলে মেয়ে বা বংশধারা রয়েছে তারাও কিন্তু এই SIR বিশেষ সুবিধা পাবে। এইটা হচ্ছে বিশেষ ইম্পর্টেন্ট একটা ব্যাপার। তো এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট কিন্তু অলরেডি আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন সমস্ত জেলারই আপলোড করে দেওয়া হয়েছে, বুথ ওয়াইজ ইলেকশন ই ওয়াইজ আপলোড করে দেওয়া হয়েছে। তো সবাই নিজের নিজেরটা অবশ্যই যাচাই করে নিও। ভোটার লিস্টের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা সেই ভোটার লিস্টগুলো যারা এখনও দেখোনি তারা দেখে নিতে পারো। আশা করি সকলে অলরেডি দেখে ফেলেছে, তাও আমি লিঙ্কটা দিয়ে রাখলাম। নেক্সট হচ্ছে নির্বাচন কমিশন সিইও নির্দেশ দিয়েছে নিয়োগ করার জন্য BLO বা EC কে জানানো হবে। সমস্ত কিছু পদ্ধতি কিন্তু স্টেপ বাই স্টেপ যেমন হতে থাকে সেই রকম কিন্তু এগোচ্ছে। নেক্সট হচ্ছে রাজনৈতিক ও প্রশাসনিক উত্তেজনা, যে এত উত্তেজনার যে সৃষ্টি হয়েছে, এত আলোচনায় কেন এসছে? দেখো, এখানে আমাদের state ruling government Trinamool Congress S I R N R মতো একটি নির্বাচনী অবৈধতা বা নাগরিক অধিকার হরণের প্রচেষ্টা হিসেবে দেখছে এবং এই প্রক্রিয়া আসন্ন কার্যকর TMC তীব্র বিরোধিতা করছে। তারা তারা বিহারের যে ইলেকশনের SIR এর যে রেজাল্ট সেই নিয়ে তো আমরা সকলেই দেখতে পাচ্ছি গোটা ইন্ডিয়ার যে লোকসভার যে বিরোধী দল রয়েছে, ইন্ডিয়া জোট রয়েছে, সবাই কিন্তু সরব। কারণ বিভিন্ন জায়গায় যে অসঙ্গতিগুলো দেখা দিয়েছে সেগুলো কিন্তু সকলেই সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছে। Rahul Gandhi কিন্তু নিজে খুব অ্যাক্টিভলি এর বিরোধিতা করছেন এবং তারই ইন্ডিয়া দলেরই শরিক দল টিএম TMC তারাও কিন্তু এটাকে প্রচুর বিরোধিতা করছে। অন্যদিকে BJP এবং রাজ্য রাজনীতিতে SIR প্রয়োজনীয়তা দলের ভিতর বক্তব্য রেখেছে, যেগুলো মিথ্যা ভোটার চিহ্নিত করা দাবি করছে। সত্যি যদি প্রসেস সঠিক হয় তাহলে মিথ্যা ভোটার যাচাই প্রয়োজনীয়তা যাচাই করার প্রয়োজনীয়তা অবশ্যই রয়েছে, কিন্তু তার নামে যদি মিথ্যা ভোটার নতুন করে ইনক্লুডেড হয় বা যারা সত্য ভোটার রয়েছে তাদের নাম যদি বাদ যায়, এটা কিন্তু মেনে নেওয়া খুবই কঠিন হয়ে উঠবে। তার জন্য এই রাজ্য রাজনীতি এত উত্তেজিত। তো ইলেকশন কমিশনের সময় নির্ধারিত অনিশ্চয়তা রয়েছে এখন পর্যন্ত, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে কবে SIR হবে, কি পদ্ধতি হবে সেগুলো কিন্তু ডিটেলস আসেনি এবং ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে, কি হবে এখনও কোনো নোটিফিকেশান আসেনি। তবে বিহারে কি কি ডকুমেন্টস লেগেছে, কি কি প্রয়োজন হয়েছে সেই সব নিয়ে আমরা আবার নেক্সট এপিসোডে অবশ্যই আবার তোমাদের সামনে উপস্থিত হব। তাই যারা যারা আমাদের এই ভিডিওটি দেখলে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এই চ্যানেলে তোমরা বিভিন্ন রকম নিউজ, সোশ্যাল কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতি, পরীক্ষা, চাকরির খবর সমস্ত কিছু কিন্তু এই চ্যানেলে তোমরা পাবে। তাই সকলকেই বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকে এই পর্যন্তই।